আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে যে ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে জারিফের বাবা থার্টি ফার্স্ট নাইটে এনেছিল। তো সেটা আমার আসলে আগের ব্লগে আপলোড করতে খেয়াল ছিল না, তাই আজকের ভিডিওর ইন্ট্রোতে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আসলে ফুল আমার ভীষণ পছন্দের একটা জিনিস, আর এখানে গোলাপ এবং রজনীগন্ধা দুটোই আমি অনেক বেশি পছন্দ করি। এটা অবশ্য জারিফের বাবা জানে, তো সেজন্য জারিফের বাবা আমাকে সবসময় চেষ্টা করে এরকম যে কোনো অকেশনে ফুল গিফট দেওয়ার জন্য। আর এখানে জারিফের বাবাদের অফিস থেকে কয়েক ধরনের চকলেট গিফট করেছিল, তো সেটা আবার আমাদেরকে জারিফের বাবা ব্যাগ থেকে বের করে দিচ্ছিল। তো আমি আর জারিফ দুজনে মিলে চকলেটটা খেয়েও ফেলেছি। আর আমাদের বাইকটা কিন্তু কেনা হয়েছে হ্যাপি নিউ ইয়ারে, মানে জানুয়ারির এক তারিখে। আমরা চাইলে কয়েকদিন আগেও কিনতে পারতাম, তবে আমরা ইচ্ছা করে হ্যাপি নিউ ইয়ারে কিনেছি যাতে ডেটটা আমাদের মনে থাকে। তো সেজন্য আসলে আমরা ওয়েট করছিলাম। তো হ্যাপি নিউ ইয়ার আসলে আমরা আলহামদুলিল্লাহ বাইকটাও কিনে ফেলি। এবং এটা ছিল বাইক কেনার পরের দিন, আজকে ছিল দুই তারিখ এবং শুক্রবার ছিল আজকে। তো আজকে যেহেতু ছুটি ছিল, তো জারিফের বাবা আমাদেরকে বলতেছিল যে চলো আজকে তোমাদেরকে খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে নিয়ে যাই। তো নতুন বাইক নিয়েই আমরা আজকে এখানে চলে এসেছি। আর আসলে নতুন বাইক নিয়ে নর্মাল রোডগুলোতে বেরও হওয়া যাবে না, যেহেতু আমরা এখনও কাগজ পাইনি। তো আজকে আমরা এসেছিলাম মূলত জলসিঁড়ি আবাসনের ভিতরে যে তিন নম্বর ব্রিজটা আছে ওখানে। তবে সত্যি কথা বলতে জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। খুব সুন্দর নিরিবিলি একটা রোড, খুব বেশি গাড়ি ছিল না এবং খুবই সুন্দর ব্রিজটা। আর ব্রিজের উপরে যে লাইটিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক এক সময় এক এক বর্ণ ধারণ করে, তো এটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে আসলে খাওয়ার মতো তেমন কিছুই ছিল না, একজন শুধু বাদামওয়ালা ছিল। তো এখান থেকে বাদাম দিয়ে যে চিনি শিরা করা থাকে, তো সেটাই আমরা সবাই মিলে একটু খেয়ে নিচ্ছিলাম। তো বেশ ভালোই লাগতেছিল, অনেকদিন পরে এই জিনিসটা খেলাম। আর এদিকটা কিন্তু একদমই গ্রামের মতো লাগতেছিল, তাকাতেই চোখটা জুড়িয়ে যাচ্ছিল। তো সত্যি এত সুন্দর একটা জায়গায় আসতে পেরে খুব ভালো লাগতেছিল। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চারিদিকে কেমন জানি একটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ, তো সব কিছু মিলিয়ে অনেক বেশি ভালো লেগেছে জায়গাটা আমার কাছে। এবং আমরা আসলে যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছিল তাই এখান থেকে ব্যাক করি। আর এখানে যেহেতু খাওয়ার তেমন কোনো কিছু ছিল না, তো জারিফের বাবা বলতেছিল যে একশো ফিটের ওখানে গিয়ে আমরা দাঁড়াই, তো সেজন্যই মূলত আমরা এখন ব্যাক করতেছিলাম। আর এই জলসিঁড়ি আবাসনের মধ্যে এরকম আরও দুইটা ব্রিজ আছে। তো ওই ব্রিজটা তো আমরা ছেড়ে এসেছি, এটা কিন্তু দ্বিতীয় ব্রিজ এবং তৃতীয় ব্রিজটাও হয়তো সামনের দিকে কোথাও আছে, সেটার আর আজকে দেখা মেলেনি। তবে আমরা প্রথমে যে ব্রিজটাতে গিয়েছিলাম ওইটা তিন নাম্বার ব্রিজই ছিল।
আর এদিকে এখন আমরা চলে এসেছি একশো ফিটের যে নদীর পাড়টা আছে ওখানে, এবং এই জায়গাটাতে আমি আমার লাইফে অনেকবার এসেছি। আর এই দোকানের বেগুনিটা আসলে আমি অনেক বেশি পছন্দ করি। তো আজকে এখান থেকে বেগুনি খেয়ে বেগুনিটা আসলে আগের মতো লাগেনি, পেঁয়াজুটাও সেম, আগের মতো পেঁয়াজুর টেস্টটাও নাই। আর এদিকে জারিফের বাবা তো ছুটির দিনে বের হলে মিনিমাম দুই থেকে তিনবার চা খেয়েই ফেলে। তো আজকে তার এটা ছিল প্রথমবার। আজকে আসলে সে চা খেতে পারেনি, কারণ আমরা প্রথমে যেখানে গিয়েছিলাম ওখানে আসলে কোনো চায়ের স্টল ছিল না। তো ফাইনালি আমরা একশো ফিটে ঘোরাঘুরি করে এখন বাসার দিকে চলে যাচ্ছি। এখন হচ্ছে গিয়ে আমরা রয়েছি স্বদেশ প্রপার্টিজের ভিতরে। এখন কিন্তু স্বদেশ প্রপার্টিজের ভিতর দিয়ে একদম আফতাবনগরে যাওয়া যায় এবং খুবই ইজিলি। আর গতকাল রাতে যেহেতু বাইক কেনার পরে মিষ্টিটা কিনতে পারিনি, বেশ রাত হয়ে গিয়েছিল। তো এখন আমরা চলে এসেছি সান্দ্রাতে মিষ্টি নেওয়ার জন্য। আর সত্যি কথা বলতে আমাদের বিল্ডিংয়ে আমাদের পরিচিত কেউই নেই, শুধু কেয়ারটেকারদের জন্য এখানে উপরে যে ছোট প্যাকেটটা দেখতে পাচ্ছেন এই প্যাকেটটা নিয়েছি, আর নিচের মিষ্টিগুলো বাসার জন্য নেওয়া হয়েছিল। তো মিষ্টিটা নেওয়া হয়ে গেলে জারিফ আবার এদিকে বলতেছিল যে ও বার্গার খাবে। তো জারিফের জন্য এখানে একটা বার্গার অর্ডার করা হয়, যদিও জারিফ পুরো বার্গারটা শেষ করেনি, বাকিটা আমার খাওয়া লাগছে। আর এখানে এসে জারিফের বাবা আবারও চা খেয়ে নিচ্ছিল। তবে সান্দ্রার পাশে যে নন কাবাব রয়েছে চাটা সেখানকার, তো নন কাবাবের চাটা অনেক মজা। আর এখানে এই যে এই মিষ্টিগুলো বাসার জন্য এনেছিলাম। তো সান্দ্রার এই মিষ্টিটা খেতে বেশ মজা ছিল।
তো আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।